সাবস্ক্রাইব করতে হবে তো, সাবস্ক্রাইব তো করা লাগবে।
নেন ভাই, আপনি নাস্তা করুন।
জীবনে বহুত কিছু করছেন, আর দরকার নাই।
হয়ে যাবে, সবই হবে।
আবার সময় আসতেছে, সময় ভাই আসতেছে।
আমরা অনেকদিন পর আজকে আবার নজরুল ভাইয়ের বাসায় আসলাম।
হুম হুম হুম।
বিশেষ করে আমার মনে হয় প্রায় 19-20 বছর হবে আর কি। এতদিন পরে এসে এখন আমরা দেখতে পাচ্ছি শুধু ভাইয়ের ভাবি আছেন, তার দুটো ছেলে মেয়ে, তারা এখন দেশের বাইরে।
ছেলেরা কোথায়?
আমরা দোয়া করি আল্লাহ যেন তাদের দীর্ঘ হায়াত দেয়। এবং নজরুল ভাই যেভাবে সুনামের সাথে বাংলাদেশের পুলিশ ডিপার্টমেন্টে উনি সুনাম ধরে রেখেছিলেন, আমরা যেখানেই যাই তার সুনাম আমরা জানতে পারি, দেখতে পারি। বিশেষ করে আমাদের ঝিনাইদহ জেলার শৈলকুপার কৃতি সন্তান, আমরা এখনও ওনার নাম ভাঙিয়ে আমরা চলি অনেক জায়গায়। সবথেকে মজার ব্যাপার হচ্ছে আমরা দেখছি একজন সৎ পুলিশ অফিসার হিসাবে যে ওনার যে সুনাম, সেটা আসলেই আমাদের জন্য একটি গর্বের বিষয়। এখন পর্যন্ত আমরা সামাজিকভাবে, পারিবারিকভাবে একটু অসুস্থ হয়ে পড়লে বা বিভিন্ন সমস্যায় পড়লে ওনার সমস্ত জায়গায় যে পরিচিতিটা আছেন, উনি একটু বললে আমাদের ডাক্তার হোক, হাসপাতাল হোক, যে কোনো জায়গায় হোক, ওনার এই সুনামের কারণে আমরা
আম ভালো আছে, খাও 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 খাও, আম খাও। আরে না খাও, আম
শক্তগুলো ভালো আছে, ওগুলো বেশি
সেই সহযোগিতাগুলো আমরা এখনও পাই।
শক্ত কোনগুলো আপনি নিয়ে আসেন, নরমগুলো আগে, তাই না?
আমরা এখন
দুটোই মিক্স করেছি।
হ্যাঁ, আম ওই বেঁচে বেঁচে
নজরুল ভাই এবং ভাবি দুজনকে আমরা একসঙ্গে দেখতে পাচ্ছি।
কোনটা?
ওনারা আসলে খুব সামাজিক মানুষ।
ও ভাই, এটা ইউটিউব টিউব দিকেন না যেন আপনি ভাই।
না, দিতে হবে।
এটা।